গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা করি খুব ভালো আছেন। বন্ধুরা, এই চায়ের ভিডিওটা কিন্তু আমার বড় মেয়ে করেছে, আমি করিনি। আর দেখুন কত সুন্দর হয়েছে চায়ের কালারটা। ও না গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দর চা করতে পারে। আমি আবার হচ্ছে মানে গরুর দুধ দিয়ে ভালো চা করতে পারি, মানে লিকুইড কোনো দুধ দিয়ে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। ও হচ্ছে চাটা করেছে সকালবেলা, আর আমি পুজো করেছিলাম। এবার পুজো করে ও আবার, আমি বললাম বাবু একটু ভিডিও করে দে, তুই যখন চায়ের ভিডিওটা করেছিস তাহলে আমার একটু ঠাকুর ঘরে ভিডিওটা করে দে। দেখুন বন্ধুরা, আমি ভগবানদের স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে এই যে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিয়েছি, আর প্রসাদটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর প্রসাদে আজকে দিয়েছিলাম বাতাসা, ঠিক আছে। আমার পুজোটা করার পর তারপর চলে গেছিলাম চা খেতে। আমার বড় মেয়ে কিন্তু চা করে তো দিয়ে এসছে, আর তারপরে আমি এই ঠাকুর ঘরে ভিডিওটা করা হয়েছে।
দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। কেমন আছেন বন্ধুরা? আশা রাখছি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আর এখন বাজে ঠিক 1:10। হচ্ছে আমি এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা, আমার প্রচুর কাজ হয়ে গেছে, আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। শুধু আমার বড় মেয়ে আমি পুজো করেছি, আর ও চা করেছে, সেই ভিডিওটা ও নিজে নিজেই করেছে, আমি আর করিনি, ওই করেছে। আর আমি না প্রচুর ব্যস্ত ছিলাম, ছাদ ঝাড় দিয়েছি, ওই এই কয়দিন বাজি টাজি ফোটানো হয়েছে, ছাদে প্রচুর নোংরা ছিল। চলুন আমি ছাদ দিয়ে কিছুটা রেখে এসেছি, আর আপনাদের আমি দেখাবো। হচ্ছে যে ময়লা টয়লা তোলার বাকি আছে, আর এর মধ্যে নিয়ে এসছে আমার হাজব্যান্ড হচ্ছে বাজার, আর আমি হচ্ছে জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি বন্ধুরা। আজকে মানে ঘরের আর কাজ করব না, মানে বিছানা খাতা গোছানো এগুলো আর দেখাবো না, আজকে এইসব কাজগুলো দেখাই বন্ধুরা, কারণ কি আজকে এইসব কাজেই ব্যস্ত থাকবো। আর হয়তো বিকেলের দিকে ফার্নিচারগুলো মুছবো, কারণ এবেলায় সম্ভব না, রান্নাবান্না আছে তো। আরও শীতকাল, অল্প অল্প শীত পড়েছে ধরুন, তবুও আমি ঘামছি। দেখুন আমার বাড়ি এসি চলছে, কিন্তু হালকা হালকা কিন্তু ঠান্ডা পড়েছে, আর বেলাটাও ছোট হয়ে আসছে, যার জন্য সময়টা খুব মানে সামান্য হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাই চলুন, আমার কাছে মনে হয় কি 24 ঘন্টার জায়গায় যদি 48 ঘন্টায় একদিনে হতো, যদি একদিনেই এত সময় থাকতো তাহলে অনেক কাজ করতে পারতাম, কিন্তু এত সময় তো হবে না, সেই 24 ঘন্টা। আর 24 ঘন্টা কি, 24 ঘন্টার মধ্যে তো আর 24 ঘন্টাই আমরা কাজ করি না, তাই না? যাই হোক, চলুন ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকুন, তাহলে আবার পরে আসছি। আর চলুন আমার হাজব্যান্ড কি বাজার নিয়ে এসছে দেখাই। বন্ধুরা কি বাজার নিয়ে এসছে, এই দেখুন নিয়ে এসছে হচ্ছে মানে শাকের ডাঁটা, আর এই দেখুন একটা কদবেল নিয়ে এসছে, একটু পর মাখবো। আর হচ্ছে এটা মনে হয় লাউ শাক, হ্যাঁ এটা লাউ শাক, আমি ভীষণ পছন্দ করি। কয়দিন ধরে বলছি কি লাউ শাক নিয়ে আসবে, মানে পাচ্ছে না মনে হয় এই জন্য। আর এটাতে কি নিয়ে এসছে জানি না বন্ধুরা এখনও। আর দাঁড়ান ঢেলে নিই, নইলে না বুঝতে পারছি না কি কি নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে। এই দেখুন পটল, এই দেখুন বন্ধুরা পটল, ঠিক আছে, আর হচ্ছে এই যে আর বেগুন নিয়ে এসছে, যেহেতু হচ্ছে আবার আগামীকাল সোমবার, আর সোমবারে তো নিরামিষ, এই জন্য একবারে নিয়ে এসছে। আর এই দেখুন ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সই তো বলি, অনেকের ভেন্ডিও বলে। আর এতে নিয়ে এসছে বন্ধুরা কাঁচা ঝাল, আর এই যে কুমড়ো। আমি এই সবজি আইডিয়া করে যা ভাবছি, মনে হচ্ছে কালকে কুমড়ো আলু পটলের তরকারি করতে বলবে, হ্যাঁ এরকম কিছু আইডিয়া করে। আর এর মধ্যে নিয়ে এসছে হচ্ছে আলু পেঁয়াজ রসুন আদা সব বাড়িতে আছে। আর দেখি কি নিয়ে এসছে এর ভেতরে করে। ও একটু খাসির মাংস এইটুকু রানবো, ঠিক আছে। তাহলে চলুন বন্ধুরা, এই যে বাজারঘাট দেখিয়ে দিলাম। এবার আমি আগে ওই জামা কাপড়গুলো কেচে আগে হচ্ছে মেলে দিই, আর ছাদে অল্প একটুখানি মানে জড়ো করা আছে ময়লা, সেগুলো তুলে নিই, নিয়ে তারপর রান্না করতে আসবো। মাংসটা আগে মাংসটা বসিয়ে দেবো, তারপর অন্য কিছু বসিয়ে দেবো, ঠিক আছে। আর এই দেখুন আমার ছোট কন্যা, আমার সব কথা শোনে জানেন তো, খুব ভালো মেয়ে। আর আমি যা বলবো তাই শোনে, তাই তো বাবু? শুধু বলি যে বাবু পড়তে বস পড়তে বস, শুধু বলে কি মা একটু পরে একটু পরে। জানেন ওদের পরীক্ষা এই কয়দিন পরেই সেকেন্ড টার্ম, দেখুন আর তাকাচ্ছে না। এই দেখুন আমি বলছি পড়তে। আচ্ছা যাকে চলুন, আবার এখনো সময় নষ্ট করে লাভ নেই, কাজকর্ম করি। আর আজকে বেশ শরীরটাও ফুরফুরে, মনটাও ফুরফুরে। চলুন। এই দেখুন বন্ধুরা চাদরটা ভিজিয়ে দিয়েছি, আর এইগুলো ভিজিয়ে রাখলাম কেবল, মানে কেচে, এগুলো শুধু ধোয়া বাকি, ঠিক আছে। তাহলে চলুন বন্ধুরা আবার ছাদে যেয়ে দেখা হচ্ছে।
আর এই তো বন্ধুরা চলে এসেছি ছাদে, আর দেখুন কি দৌড়াচ্ছে, আমি কিন্তু এত দৌড়াচ্ছি না, আমার স্পিড বাড়িয়ে দিয়েছি। এই সব হচ্ছে এডিটের কামাল। যাই হোক একটুখানি তাড়াতাড়ি করে দিলাম, নইলে না অনেকক্ষণের ভিডিও হয়ে গেছিলো, প্রায় 14 মিনিট। হচ্ছে এইটাই হচ্ছে আমাদের কাছে অনেক বড়, কারণ বড় বড় ক্রিয়েটারদের কাছে এটা একদম ছোট ভিডিও। তারা 20 মিনিট 25 মিনিট, অনেকে দেখি 30 মিনিটেরও ভিডিও করে ফেলে, ঠিক আছে। কিন্তু আমরা তো ছোটোখাটো ক্রিয়েটার, আর হচ্ছে আমাদের ভিডিও এখন কেউ এত দেখবে না, তাই না? তাই যেভাবে দেখবে সেইভাবেই দেখাতে হবে। যদি কখনো বড় ক্রিয়েটার হতে পারি তখন হয়তো বা বানাবো বড় ভিডিও। তা যাই হোক, এই দেখুন বন্ধুরা আমি জামা কাপড়গুলো সমস্ত মেলে দিচ্ছি। আর আজকে প্রচুর জামা কাপড় মেলে মানে কেচে ফেলেছি বন্ধুরা। আর আজকে ভিডিও দেখে তো আপনারা বুঝতেই পারবেন যে আজকের ভিডিও আজকেই যাচ্ছে, এই রবিবারের ভিডিও। হ্যাঁ, আর তার মধ্যে আমার বড় মেয়ে একটু চলে এসেছিলো, আমি বলছি এই হচ্ছে ভিডিও হচ্ছে, কিন্তু ও আবার চলে গেছে ফেরত। হ্যাঁ, আমাকে কি দেখাতে এসেছিলো। যাই হোক বন্ধুরা, এই জামা কাপড়গুলো মেলে নিয়ে এবারটা।
আর পরে আমার বড় মেয়েও ভিডিও করে দিয়েছে, কারণ কি আজকে আমি ছাদ ঝাড় দিয়েছি, আপনাদেরকে তো বলেই দিলাম। এই দেখুন কত ময়লা, দেখলেন? ময়লা মানে কি গাছের পাতা, এছাড়া আর কোনো কিছু না ময়লা। ছাদ পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে, আর তখন কাজেও এনার্জি পাই আমি। ঘর বাড়ি সমস্ত চকচকে ঝকঝকে থাকবে, তাই সেটাই আমার কাছে বেশি ভালো লাগে, বিশ্বাস করুন বন্ধুরা। কিন্তু অনেক সময় না আমার শরীরে আমি পারি না, যেহেতু আপনারা যারা আমার ভিডিও মানে আগের থেকেই দেখছেন তারা জানেন আমার একটু প্রেশারের সমস্যা, হাই প্রেশার মাঝে মাঝে একটু বেড়ে যায়, ঠিক আছে? এই আর কি। তখন আমার বাড়ির লোকদের সাথে আমি একটুখানি মানে মানে মাথা গরম করে ফেলি, তখন আমার বাড়ির লোক আমার আর কিছু বলে না, ঠিক আছে?
মাঝে না প্রত্যেক দিন।
কেন কি আমার এই প্রেশারের ইয়েতে আমি মাঝে মাঝে খুব রেগে যাই। যাই হোক, এবার এই ছাদটা ঝাড় দিয়ে নিলাম। বন্ধুরা, আমি আজকে মানে ভেবেছিলাম না যে ছাদ ঝাড় দেবো, কিন্তু চা খেতে খেতে মনে করলাম আমার হাজব্যান্ড আজকে ঘুম থেকে উঠতে দেরি করেছে একটু, যেহেতু রবিবার। আর আজকে আমরা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠি, কিন্তু আমার বড় মেয়ে আজকে পড়তে যায়নি। আমরা না কেউ টের পাইনি, সকালবেলায় মানে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আমাদের একটু। আর আমার হাজব্যান্ড আবার একটু দেরি করে উঠেছে। আর এই দেখুন আমার ছোটো মেয়ে নিজের বই খাতা নিজে গুছিয়েছে, আমার বড় মেয়েও কিন্তু নিজের বই খাতা নিজেই গুছিয়েছে। আর আজকে কোনো বিছানা খাতা আমি গুছাইনি, আমার বড় মেয়ে এই যে মেয়েদের ঘরটা গুছিয়েছে, আর ওই পাশের ঘরে বিছানাটা আমি একটু ঝেড়ে দিয়েছি, ব্যাস। আর এই বারান্দাটা মোটামুটিভাবে গোছানো আছে। আমি আপনাদের আজকে ভিডিওর শুরুতেই বলেছি বন্ধুরা যে আজকে পরিষ্কার ঘর বাড়ি মানে গোছানো, ফার্নিচার মোছা, এগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব না, আমি অন্যান্য কাজগুলো শেয়ার করব, ঠিক আছে? আপনাদের সাথে কিন্তু আমি এটাই বলেছিলাম। আর হচ্ছে এই যে আমি এবার ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ওই বারান্দা, তারপরে আমার হাজব্যান্ড যেহেতু বসে আছে ওই ঘরে, আমি আর ওই ঘরে ভিডিও করিনি। আমি এই ঝাড় মানে ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি। আর এই দেখুন রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার থাকে আমার, সকালবেলা যেহেতু হচ্ছে ওই মুছে ঝাড় দিয়ে মুছে নিই তো, এই জন্য পরিষ্কার থাকে। আর এই দেখুন মাংসটা কিন্তু আমি কষাচ্ছি। আর আজকে জানেন তো বন্ধুরা, খুব ইচ্ছা ছিল এই মাংসটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করা, কিন্তু যেহেতু ওই যে ওই কাজগুলো মানে বাড়তি কাজগুলো করছিলাম, যার জন্যে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, অন্য একদিন শেয়ার করব। এই দেখুন এই মাংসটা আজকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে তারপরে এই স্টকটা এটা এই পরে দিয়ে দিলাম। যেই হচ্ছে কষানো হয়ে গেল, তারপরে এই স্টকটা দিয়ে দিলাম। আর ওই দেখুন আমার গাছটা কত সুন্দর হয়েছে। মাঝে মাঝে আমি না বাইরে দিয়ে আসি একটু রোদ লাগাতে, কারণ কি একভাবেই আগুনের পাশে থাকে তো গাছ খুব একটা বাড়তে পারে না। আর এই পাশে হচ্ছে লাউ শাকটা, বন্ধুরা লাউ শাকটা যা সুন্দর খেতে হয়েছে, আমার মাংসর থেকেও আমার লাউ শাকটা ভীষণ ভালো লেগেছে আজকে।
আর এই দেখুন বন্ধুরা, আমি এইবারটা এই রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমি কিন্তু ঝাড় দিতেই এসেছিলাম, এসে মনে করলাম মাংসটা মনে হয় কড়াইতে তলায় লেগে গেছে, কিন্তু না, আস্তে আস্তে যেহেতু দিয়ে দিয়েছিলাম, আমি ফুল ফ্লেমে একদম রান্না করি না তো, একটু লোতে দিয়েই রান্না করি, যে আস্তে আস্তে মজে মজে হোক রান্নাটা, তাতে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর এই দেখুন জলগুলো আমি পুড়ে পারিনি, জলগুলো রয়েছে। আমার ইচ্ছা আছে বন্ধুরা, আমি সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কী কাজকর্ম করি সেটাই আপনাদের সাথে আমি তুলে ধরবো, কারণ আমার ইভিনিং রুটিন আপনাদের কাছে আমি শেয়ার করিনি, এটা ইচ্ছা আছে, যার জন্য আমি জলগুলো পুড়ে নিয়ে রেখে দিয়েছি, যে সন্ধ্যের পরের থেকে আমি যা যা কাজ করি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করবো। আর দেখুন আমি আজকে কী রান্নাবান্না করলাম। এই দেখুন ভাত করেছি, এই দেখুন ভাত হচ্ছে আপনার ঢ্যাঁড়স ভাতে দিয়ে, এই ঢ্যাঁড়স ভাতেটা দিয়েছিলাম। তা আমার দুই মেয়েকে ভেবেছিলাম দেবো খেতে, আমার দুই মেয়ে খায়নি। আর এই দেখুন স্যালাডটা আমি এখনও মাখিনি, রেখে দিয়েছিলাম। আর লাউ শাকটা আমার দুই মেয়েই লাউ শাক খেয়েছে, আর আমার হাজব্যান্ডও খেয়েছে, যার জন্য আমি আর ওই ঢ্যাঁড়সের জন্য আর ওদের জোর করিনি, কারণ কি ঢ্যাঁড়স ভাতেটা খেতে আমি ভালোবাসি। আমি একটু লবণ দিয়ে একটু তেল দিয়ে মেখে খেয়ে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, মাংসটা না আজকে একটু ঝোল ঝোল রেখেছিলাম, কারণ কি আমার ইচ্ছা আছে ঝোল দিয়েই দুটো ভাত খাবো। প্রত্যেক দিন না একটু কষা কষা করে মাংস রান্না করি তো, মানে একটু গা মাখা, আজকে ইচ্ছা করেই ঝোলটা করলাম। আর দেখলাম কি আমার হাজব্যান্ড আমার দুই মেয়ে খুব ভক্তি করে খেয়েছে মাংসটা, খুব সুন্দর হয়েছে। আর দেখবেন বন্ধুরা একটা কথা, সে মুরগি হোক আর খাসি হোক, যদি মাংস সেদ্ধ না হয় সেই মাংসর কোনো টেস্টই থাকে না, তাই না?
এই দেখুন বন্ধুরা, এই দেখুন সিঁড়িটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে এই জায়গাটা একটুখানি পরিষ্কার করলাম বেশ সুন্দর করে, যেগুলো লাগবে না সেগুলো ফেলে দিলাম। ওই কালকে ময়লা নিতে আসবে কাকু, ওই কাকুকে দিয়ে দেবো, উনি বিক্রি করে নেবে। ওই টিফিন বক্স, বোতল টোতল ছিল, জলের বোতল পুরনো সব বের করে এই যে পরিষ্কার মানে হালকা করে দিলাম এই জায়গাটা। সব সিঁড়ি টিড়ি সব ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, ঠিক আছে। আজকে অনেক কষ্ট হয়ে গেছে। আর এখন এই যে ভাত খাবো, এক্ষুনি ভাত খাবো। আর এই দেখুন ঠাকুর ঘরটাও গোছানো আছে, ছোটো মেয়ে পুজো দিয়ে দিয়েছিল, একদম মুছে বাসন মেজে গুছিয়ে রেখেছি। তাহলে চলুন আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আবার দেখাচ্ছি। এই যে আমার ছোটো কন্যা বসে আছে। আর এই দেখুন বিছানার পরিস্থিতি, ওই কোনো রকমে ঝেড়ে রেখে দিয়েছি, কোনো ফার্নিচারই আজকে মুছিনি, কালকে মুছবো আর নয় রাতের বেলায় মুছে নেবো ওখানে।
আর এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বনগাঁর বড়মার প্রসেশন। আর এই প্রসেশন আমার হাজব্যান্ডও ছিল, যেহেতু আমাদের ক্লাব থেকে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। আর এই দেখুন হাতে পতাকা নিয়ে আসছে। আমি যে ইয়োগা করতাম সেই ইয়োগার থেকেও সবাই এসছে, যে আমাদের মানে ম্যাম শেখাতো তিনিও আছেন, ঠিক আছে। আর আমিও গেছিলাম এনাদের সাথেই একসাথে। তা হচ্ছে আমি উঠতে পারিনি কারণ আমি ভিডিও করছিলাম, এর জন্য আমাকে দেখতে পাচ্ছেন না। এই দেখুন আমার এক বোন আমাকে ডাকছে, তুমি আসো আসো। যাই হোক, তারপরে আমি গেছিলাম ওদের সাথেই। আর বড় মাকে দেখাই একটুখানি, সবটুকু ভিডিও করতে পারিনি বন্ধুরা। এই দেখুন আমাদের বনগাঁর বড় মা।
18, 18.5 ফুট হচ্ছে লম্বা এই বড় মা, ঠিক আছে। আর এই দেখুন কি সুন্দর ছোট্ট করে কার্নিভাল হয়েছে। আর আমাদের এই বনগাঁতে তো কালী পুজোটা খুব একটা হয় না, দুর্গা পুজোই মানে খুব ভালো করে হয়। তাই কালী পুজো আমাদের আগে আমি যখন ছোট ছিলাম তখনও এই মা অতটা মানে এইভাবে প্রসেশন করে নিয়ে যায়নি। এখন সবাই সব ক্লাব থেকে বা মানে এই মা হচ্ছে সবার মা হয়ে গেছে এবং সবাই সব কিছু দিয়ে এনাকে চেষ্টা করে যে এনার এই উৎসবটা খুব বড় করে করার। যাই হোক, এবং আমাদের এই বনগাঁতে এই মা বড় মা খুব জাগ্রত। তা ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আবার বন্ধু হবেন। চলুন দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সাথে।